ধনু রাশি দুই হাজার ছাব্বিশ সালের মহাবিজয়। জানুয়ারির প্রথম প্রহরেই আপনার তীরে বিঁধবে সাফল্যের রাজমুকুট। নমস্কার, দুই হাজার ছাব্বিশ সালের এই পবিত্র লগ্নে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রাণঢালা প্রীতি ও অনেক অনেক ভালোবাসা। আমি আপনাদের জ্যোতিষবন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন লক্ষ্যভেদ, অগাধ জ্ঞান, উচ্চাকাঙ্ক্ষা এবং রাজকীয় জয়ের একমাত্র বিশ্বস্ত ঠিকানা Mithun Astrology Channel. লক্ষ্য স্থির করুন। দুই হাজার ছাব্বিশের সূর্যোদয় আপনার জীবনের অন্ধকার মোছার জন্য। ধনু রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই অজেয় যোদ্ধা, যিনি হাতে ধনুর্ধর নিয়ে দিগন্তের দিকে তাকিয়ে থাকেন এক নতুন সাম্রাজ্য জয়ের নেশায়। আপনারা সাহসী, আপনারা স্পষ্ট বক্তা এবং আপনারা জন্ম নিয়েছেন ইতিহাস গড়ার জন্য। দুই হাজার পঁচিশ সাল আপনাদের হয়তো অনেক লড়াই করিয়েছে, অনেক চড়াই উতরাই দেখিয়েছে, প্রিয় মানুষের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে। কিন্তু আপনারা কি জানেন, দুই হাজার ছাব্বিশ সালের এই একলা জানুয়ারি কেবল একটা তারিখ নয়, এটি আপনার সাম্রাজ্য পুনরুদ্ধারের মহাক্ষণ। আপনারা প্রকৃতির কাছে বারবার প্রশ্ন করেছেন, মিঠুনদা, আমার এই সংগ্রামের শেষ কোথায়? কবে আমি আমার যোগ্যতার প্রকৃত সম্মান পাব? দুই হাজার ছাব্বিশ সাল কি সত্যিই আমার পকেটে লক্ষ লক্ষ টাকার জোয়ার আনবে? বন্ধুরা, আপনাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস ধনুরাশির জন্য হতে চলেছে ব্রহ্মাণ্ড বিজয় যোগের সূচনা। আমি আজ এই দীর্ঘ ভিডিওতে আপনাদের জানাব, এক, ধনুরাশির জীবনে দুই হাজার ছাব্বিশের শুরুতে কিভাবে লক্ষ্যভ্রষ্ট দশা কেটে গিয়ে রাজকীয় ধনযোগ তৈরি হচ্ছে। দুই, ঠিক কোন সপ্তাহে আপনার জীবনের সবথেকে বড় আর্থিক বা ক্যারিয়ার সংক্রান্ত মোড় ঘুরবে। তিন, প্রেম, পরিবার, রাজনীতি, উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে গ্রহরা আপনাকে কিভাবে সিংহাসনে বসাবে। পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাঝপথে আমি এমন কিছু তারিখের কথা বলবো যা আপনার ভাগ্যকে জাদুর মতো বদলে দেবে। প্রথম ভাগ, ধনু রাশির চারিত্রিক আভিজাত্য ও দুই হাজার ছাব্বিশের নতুন লক্ষ্য। বন্ধুরা, ধনুরাশি মানেই হল মুক্ত বিহঙ্গ। আপনারা শিকল পরে থাকতে জানেন না। আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল আপনারা অত্যন্ত ধার্মিক অথচ আধুনিক। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনাদের সবথেকে বড় শক্তি হবে দূরদর্শিতা। আপনারা এমন কিছু পরিকল্পনা করবেন যা সাধারণ মানুষের মাথায় আসবে না। এই জানুয়ারি মাস আপনাদের শেখাবে কিভাবে বিফলতাকে সফলতার সিঁড়িতে রূপান্তর করতে হয়। আপনাদের তেজ এবং সৎসাহস দেখে মানুষ আপনার ভক্ত হয়ে যাবে।
দ্বিতীয় ভাগ, অর্থনৈতিক জীবন, রাজকোষের চাবিকাঠি আপনার হাতে। ধনু রাশি, টাকার চিন্তা আপনাদের অনেক দিন তাড়িয়ে বেরিয়েছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম দশ দিনের মধ্যেই আপনি অনুভব করবেন এক অদৃশ্য ধনশক্তির উত্থান, নাটকীয়তা ও প্রাপ্তি। আপনার কোনো পুরনো সম্পত্তি যা নিয়ে মামলা চলছিল বা কোনো ব্যবসায়িক বিনিয়োগ যা মৃতপ্রায় ছিল, তা থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখের পর বিপুল লাভের জোয়ার আসবে। নতুন বিনিয়োগ, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা বড় কোনো লগ্নি করতে চাইছেন, জানুয়ারি মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনার সামনে এমন এক প্রস্তাব আসবে যা আপনার সাত প্রজন্মের দারিদ্র্য ঘুচিয়ে দিতে পারে। তবে সাবধান, ধনুরাশি, হটকারী সিদ্ধান্ত নেবেন না, আপনার ধীরস্থির লক্ষ্যই আপনাকে জেতাবে। তৃতীয় ভাগ, প্রেম ও ভালোবাসা, মনের গহীনে নতুন বসন্ত। ধনুরাশি জাতকরা ভালোবাসায় খুব স্বচ্ছ, আপনারা অভিনয় করতে পারেন না। দুই হাজার ছাব্বিশের জানুয়ারি আপনাদের জন্য নিয়ে আসছে এক আবেগপ্রবণ পুনর্মিলন, ভাঙা সম্পর্কের মেরামত। যারা ভুল বোঝাবুঝির কারণে সঙ্গীর কাছ থেকে দূরে ছিলেন, দুই হাজার ছাব্বিশের শুরুতেই আপনাদের মধ্যে জমা বরফ গলতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে ভালোবাসা হারায়নি, শুধু ঘুমিয়েছিল। নতুন প্রেমের বার্তা, যারা একা আছেন তাদের জীবনে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে কোনো ভ্রমণ বা সামাজিক অনুষ্ঠানে এক অসাধারণ ব্যক্তিত্বের প্রবেশ ঘটবে। এই সম্পর্কটি আপনার জীবনে মানসিক শান্তির নোঙর হয়ে থাকবে। চতুর্থ ভাগ, পারিবারিক ও সামাজিক মর্যাদা, পরিবারে আপনারই জয়গান। পারিবারিক ক্ষেত্রে ধনুরাশির মর্যাদা এ মাসে আকাশ ছোঁয়া হবে। এতদিন যারা আপনার উচ্চাকাঙ্ক্ষাকে নিয়ে হাসাহাসি করত, তারা আজ আপনার সাফল্য দেখে আপনার পরামর্শ নিতে লাইন দেবে। ভাই বোনের সাথে সম্পর্ক উন্নত হবে এবং বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের অনুষ্ঠান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি আপনার পরিবারের জন্য এমন কিছু দামি উপহার বা সম্পদ কিনবেন যা আপনার আভিজাত্য বাড়িয়ে দেবে। পঞ্চম ভাগ, উচ্চশিক্ষা ও বিদেশ যাত্রা, দিগন্ত ছাড়িয়ে সাফল্য। শিক্ষার্থীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি হল সুবর্ণ সুযোগের মাস। ধনু রাশির জাতক যারা IT, গবেষণা বা আইনের ছাত্র, তাদের জন্য এই মাসটি শ্রেষ্ঠ। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দিতে চাইছেন, জানুয়ারি মাসের কুড়ি তারিখের পর আপনার ভিসার আবেদন বা স্কলারশিপের কোনো শুভ সংবাদ আপনার হাতে আসবে। আপনার জ্ঞান পিপাসা আপনাকে সবার থেকে আলাদা করে রাখবে।
ষষ্ঠ ভাগ, রাজনীতি ও প্রশাসনিক ক্ষমতা। ক্ষমতার লড়াইয়ে আপনিই রাজা। যারা রাজনীতির সাথে যুক্ত বা প্রশাসনিক উচ্চপদে কাজ করছেন, ধনুরাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের শুরুটা হল সিংহাসন দখলের সময়। আপনার কোনো সুচিন্তিত পরিকল্পনা আপনার বিরোধী পক্ষকে এমনভাবে ধরাশায়ী করবে যে তারা আপনার জয়গান গাইতে বাধ্য হবে। জনসেবামূলক কাজে আপনার সক্রিয়তা আপনাকে নতুন কোনো বড় পদ বা সম্মান এনে দেবে। সরকারি কাজে আপনার আধিপত্য বজায় থাকবে। সপ্তম ভাগ, মুক্তির উপায় ও নববর্ষের বিশেষ প্রতিকার। ধনু রাশি, নতুন বছরের এই প্রবল শুভ শক্তিকে আপনার জীবনে স্থায়ী করতে আপনাকে কিছু বিশেষ কাজ করতে হবে। এক, প্রতি বৃহস্পতিবার কোনো মন্দিরে হলুদ রঙের ফল বা ছোলার ডাল দান করুন। দুই ডট কপালে হলুদের তিলক বা কেশরের তিলক ব্যবহার শুরু করুন। এটি আপনার গুরু গ্রহকে শক্তিশালী করবে। তিন, অসহায় কোনো শিক্ষার্থীর পড়াশোনার খরচ যোগাতে সাহায্য করুন। এটি আপনার পুণ্যফল বহুগুণ বাড়িয়ে দেবে। অষ্টম ভাগ, ব্যক্তিগত সমাধান ও চূড়ান্ত সতর্কতা, পেইড সার্ভিস। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এই আকাশ ছোঁয়া বিজয় ধনুরাশির জন্য নিশ্চিত। কিন্তু মনে রাখবেন, আপনার জন্ম ছকে গ্রহের অবস্থান এবং দশা অন্তর্দশা কেমন তার ওপর ফলাফলের তারতম্য হতে পারে। সবার ভাগ্য এক নয়, কারণ সবার কর্ম এবং জন্মলগ্ন আলাদা। অনেকেই জিজ্ঞাসা করেন, মিঠুনদা, আপনি কি ফ্রিতে বিচার করেন? বন্ধুরা, আমি আপনাদের প্রিয় বন্ধু হিসেবে বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে একটি সামান্য ফি চার্জ গ্রহণ করা হয়। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত বাধাগুলো চিরতরে মুছে দিয়ে দুই হাজার ছাব্বিশ সালকে আপনার জীবনের সেরা বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। সময় নষ্ট করবেন না। নবম ভাগ, উপসংহার। ধনু রাশি, দুই হাজার ছাব্বিশ সাল আপনার তীরের লক্ষ্যভেদের বছর। আপনি যোদ্ধা ছিলেন, এবার আপনি হবেন অধিপতি। নতুন বছরের প্রতিটি দিন আপনার জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ ও সমৃদ্ধি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় মা লক্ষ্মী লিখে আপনার নতুন বছরের যাত্রা শুরু করুন। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের সবার জন্য অত্যন্ত শুভ হোক। নমস্কার।